বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লাট্টু বলরাম পরশুরামকে স্যালুট জানায়। এদিকে কর্ণ চ্যাটার্জি তার লোককে ফোন করে বলে, কি হলো, কাজ হয়েছে? কর্ণ চ্যাটার্জির লোক ফোনের ওপার থেকে জানায় পরশুরাম এসেছিল, লাট্টুকে উদ্ধার করেছে। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি যেন আকাশ থেকে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, হোয়াট, এটা কি করে সম্ভব? না, এটা কিছুতেই হতে পারে না, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর ওই শিবপ্রসাদ গাঙ্গুলিই পরশুরাম, আর ওই পরশুরামই শিবপ্রসাদ গাঙ্গুলি। তবে আজ এটা কি করে হলো? নিশ্চয়ই হসপিটাল থেকে শিবপ্রসাদ গাঙ্গুলিই গিয়েছিল। আমি এক্ষুনি হসপিটালে যাব, আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে। এদিকে দেখানো হয় সঠিক সময়ে শিবপ্রসাদ গাঙ্গুলিকে হসপিটালে আনা হয়েছে, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। কর্ণ চ্যাটার্জি ছুটতে ছুটতে হসপিটালে আসে, লোকজনদের সাথে ধাক্কা অবধি খায়, তবু সে তাড়াহুড়ো করে শিবপ্রসাদ গাঙ্গুলির কেবিনে আসে। কিন্তু না, এখানে তো সব কিছু ঠিকই আছে। শিবপ্রসাদ গাঙ্গুলি দিব্যি বেডের ওপর শুয়ে আছে মৃত্যুশয্যায়, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। কর্ণ চ্যাটার্জি বলে, এটা কি করে সম্ভব? তবে কি পরশুরাম আর শিবপ্রসাদ গাঙ্গুলি আলাদা কেউ? কর্ণ চ্যাটার্জি কেবিন থেকে বেরিয়ে আসে। তখনই কর্ণ চ্যাটার্জির ফোন বেজে ওঠে। কর্ণ চ্যাটার্জি ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। আজকে আমি চেম্বার চালিয়েছি, চারজনকেই শ্যুট করে দিয়েছি, একজনও বেঁচে নেই। এই সময় সবাই হয়তো মর্গে আছে। কর্ণ চ্যাটার্জি কি ভেবেছিলেন, স্বাধীনতা দিবসে বাচ্চাদেরকে আক্রমণ করবেন? একটা বাচ্চাকে আপনি কিডন্যাপ করে নেবেন? এই পরশুরাম থাকতে স্বাধীন ভারতবর্ষে কোনো অন্যায় হতে দেবে না। তোমার ভাড়াটে গুন্ডারা তো মর্গে স্থান পেয়েছে, এইবার এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। কথাটা বলেই পরশুরাম ফোন কেটে দেয়। আর ফোনের এপাশ থেকে কর্ণ চ্যাটার্জি হ্যালো হ্যালো বলতে থাকে। কর্ণ চ্যাটার্জি রেগে মেগে হসপিটাল থেকে বেরিয়ে যায়। অন্যদিকে তখনই হসপিটালে আসে শীতল। শীতল কর্ণ চ্যাটার্জির এমন হার পরাজিত চেহারা দেখে মনে মনে বলে, কর্ণ চ্যাটার্জি, তোমার সব পরিকল্পনা ভুল হয়ে গেল তো? তুমি পারবে না, তুমি পরশুরামকে মারতে পারবে না, কারণ পরশুরামকে এই পৃথিবীতে একজনই মারতে পারবে, আর সে হলো শীতল। পরশুরাম এই শীতলের হাতেই মরবে। কথাটা বলেই শীতল শয়তানের হাসি হাসতে থাকে। অন্যদিকে লহরী ম্যাম তটিনীকে কল করে।
স্কুলের পুরো ঘটনা জানায়। তটিনী বলে, ম্যাম আমি এক্ষুনি আসছি। এরপর দেখানো হয় তটিনী স্কুলে আসে। লহরী ম্যামকে বলেন, ম্যাম আমার পিকো লাট্টু ওরা কোথায়, ওরা কেমন আছে? লহরী ম্যাম বলেন, পিকো ক্লাসরুমে আছে, ও নিরাপদে আছে, আর লাট্টু ওই যে আপনার লাট্টুও সুস্থ আছে। তখনই তটিনী ছুটে গিয়ে লাট্টুকে জড়িয়ে ধরে। তটিনী বলে, লাট্টু তোর কিছু হয়নি তো বাবা, তুই ঠিক আছিস তো, তোর কোথাও লাগেনি তো? এই বলে তটিনী লাট্টুকে জাপটে জড়িয়ে কাঁদতে থাকে। লাট্টু বলে, না মাম্মি আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। জানো মাম্মি, সঠিক সময়ে পরশুরাম এসেছিল, ওই তো আমাকে বাঁচিয়ে নিয়েছে। তটিনী বলে, ম্যাম কি বলছে ও, কি হয়েছিল? লহরী ম্যাম বলেন, হঠাৎ করেই আজ স্বাধীনতা দিবসে স্কুলে বাচ্চাদের আক্রমণ করা হয়েছিল, লাট্টুকে ওরা কিডন্যাপ করতে চেয়েছিল। বাচ্চারা যখন ছোটাছুটি করছিল আমি সবাইকে ক্লাসরুমে নিয়ে গিয়েছিলাম। সবাইকে নিরাপদ স্থানে রাখতে রাখতেই এদিকে লাট্টুকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। পরে জানতে পারলাম লাট্টুকে যখন ওরা তুলে নিয়ে যাচ্ছিল তখনই পরশুরাম এসেছিল। লাট্টু বলে, হ্যাঁ মাম্মি, পরশুরাম রিয়েল হিরোর মতন এসে আমাকে বাঁচিয়ে নিয়েছে। বাঁ হাতে বন্দুক তুলে ঢিসাই ঢিসাই করে সবাইকে শ্যুট করে মেরে ফেলেছে, সবাই ওখানেই মরে গেছে মাম্মি। লাট্টু তো বেশ এক্সাইটেড, কিন্তু তটিনী কিছুই বুঝতে পারছে না। তটিনী লহরী ম্যামকে বলেন, আপনারা কেউই কি এই সব কিছু দেখেননি, পরশুরামকে দেখেননি? তখনই শ্রেয়ান বলে, জানেন তো আন্টি, পরশুরাম অ্যাম্বুলেন্সে করে এসেছিল। তটিনী বলে, কি অ্যাম্বুলেন্স করে এসেছিল? এরপরেই তটিনী লাট্টুকে বলে, লাট্টু, শ্রেয়ান যেটা বলছে সেটা কি ঠিক? সত্যিই কি পরশুরাম অ্যাম্বুলেন্সে এসেছিল? লাট্টু বিষয়টি ধামাচাপা দিতে চেষ্টা করে। তটিনী লাট্টুকে ধমক দিয়ে বলে, লাট্টু মিথ্যে কথা একদম বলবে না, মিথ্যে কথা বলা ভালো নয়। তোমাকে এইসব মিথ্যে কথা বলতে কে শিখাচ্ছে? হ্যাঁ, মিথ্যে বলবে না, সত্যি করে বলো, পরশুরাম কি অ্যাম্বুলেন্সে এসেছিল? তটিনী তো কিছুই বুঝতে পারছে না, হঠাৎ করেই পরশুরাম অ্যাম্বুলেন্সে কেন আসলো? এরপরেই দেখানো হয় তটিনী কর্ণ চ্যাটার্জিকে কল করে। কর্ণ চ্যাটার্জি তটিনীর কল রিসিভ করে বলে, আমি জানতাম তটিনী গাঙ্গুলি তুমি আমায় ঠিকই ফোন দেবে। তটিনী বলে, সেটাই স্বাভাবিক, একদিকে আমার বর হসপিটালে ভর্তি, সে মৃত্যুর সাথে লড়াই করছে, আর এদিকে আপনি আমার ছেলের স্কুলে গুন্ডা পাঠিয়েছিলেন তাকে কিডন্যাপ করতে। আপনার মতন খারাপ মানুষ না আর দুটো হয় না, আপনার মতন খারাপ মানুষকে গুলি করে মেরে ফেলা উচিত। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি তো অবাক হয়ে যায়। তটিনী বলে, আপনি হয়তো এখন আমাকে চিনতে পারছেন না, আপনি হয়তো মনে করতে পারছেন না আমি আসলে কে। কর্ণ চ্যাটার্জি বলে, মানে? তটিনী বলে, মানে আপনার অতীতের অনেক কিছুর সাথে আমি জড়িয়ে আছি। কর্ণ চ্যাটার্জি বলে, কিসের সাথে বলো, কে তুমি? তটিনী বলে, সঠিক সময় এলেই সবটা জানতে পারবেন। শুধু একটা কথা বলতে চাই আপনাকে, আমরা খুবই সাধারণ পরিবার, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে আমাদের প্লিজ বাঁচতে দিন, দয়া করে আমাদের পিছনে আর পড়ে থাকবেন না। আর এতটুকু তো নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, আপনি চাইলেও আমাদের ক্ষতি করতে পারবেন না।
Parashuram আজ যেমন আমার ছেলেকে বাঁচিয়েছে, ভবিষ্যতেও বাঁচাবে। পরশুরাম আমাদেরকে প্রোটেক্ট করবে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনি কতটা অন্যায় করছেন? আপনার এই অপরাধী ছেলেকে বাঁচাতে সন্তান স্নেহে আপনি অন্ধ হয়ে গেছেন। অন্ধ ধৃতরাষ্ট্রের মতন একের পর এক অন্যায় করে যাচ্ছেন আপনি। আইন আপনাকে ছাড়বে না, আইন আপনাকে উপযুক্ত শাস্তি দেবেই। ফোনের ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি বলে, চুপ করো, চুপ করো তুমি, আমি শুধুমাত্র একটা খেলা খেলতে চেয়েছিলাম। তটিনী বলে, খেলা? কিসের খেলা? কর্ণ চ্যাটার্জি বলে, শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম আর পরশুরাম শিবপ্রসাদ গাঙ্গুলি এ স্পেশাল ব্রাঞ্চের অফিসার, অন্যদিকে বিমা কোম্পানির কমিশন এজেন্ট, বুঝতে পেরেছ? কথাটা শুনেই তটিনী তো কিছুই বুঝতে পারে না। কর্ণ চ্যাটার্জি ফোন কেটে দেয়। এরপর দেখানো হয় লহরী ম্যাম তটিনীকে বলে, ক্লাসরুমে পিকো আছে, ছেলেমেয়েদের নিয়ে যান, বাড়িতে ফিরে যান। তটিনী বলে, হ্যাঁ বাড়িতেই ফিরবো। তখনই তটিনীর নাম্বারে কল আসে। হসপিটাল থেকে তটিনীকে জানানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি আগের চাইতে ভালো আছে, চাইলে তারা দেখা করতে পারবে। কথাটা শুনেই তটিনীর মুখে হাসি ফুটে ওঠে। সন্তানদের নিয়ে তটিনী আসে তার বরের সাথে দেখা করতে। পিকো শিবপ্রসাদকে বলে, পা পা তুমি কবে বাড়িতে ফিরবে? তুমি জানো পা আমার কত প্রজেক্ট পড়ে আছে, তোমাকে ছাড়া বাড়িতে একদম ভালো লাগছে না পা। শিবপ্রসাদ বলে, এই তো মা, খুব তাড়াতাড়ি ফিরবো। তটিনী বলে, কবে ফিরবে তুমি? শিবপ্রসাদ বলে, এই তো দুই একদিনের মধ্যেই ফিরবো। তখনই পিকো বলে, জানো পা, ভাই না আর মাটন খায় না। ভাই বলে, আমার পা হসপিটালে ভর্তি, পা তো কিচ্ছু খাচ্ছে না, তাই যত সময় না পা সুস্থ হয়ে বাড়িতে ফিরছে আমি মাটন খাবো না। শিবপ্রসাদ বলে, ঠিক আছে লাট্টু, আমি বাড়িতে ফিরি, আমরা সবাই একসাথে বসে মাটন খাবো, ওকে? লাট্টু তো খুব খুশি হয়ে যায়। তটিনী তখন লাট্টুকে সরিয়ে দিয়ে বলে, আমি একটু কথা বলি। এরপরেই তটিনী শিবপ্রসাদকে বলে, জানো আজ লাট্টুর স্কুলে লাট্টুকে কিডন্যাপ করতে চেয়েছিল গুন্ডারা, কর্ণ চ্যাটার্জি গুন্ডা পাঠিয়েছিল, গোলাগুলি হয়েছে, সঠিক সময়ে পরশুরাম এসে আমাদের লাট্টুকে বাঁচিয়ে নিয়েছে। দেখো লাট্টু ঠিক আছে, ওর কিছু হয়নি, তাই তুমি কোনো চিন্তা করো না। ওই স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম উনি আমাদের সাথে আছেন, কিন্তু ওই ওই কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে আমি এফআইআর করবই, ওকে আমি শাস্তি দেবই। শিবপ্রসাদ তটিনীকে বলে, এখন কিচ্ছু করতে যেও না, আগে আমি সুস্থ হয়ে বাড়িতে ফিরি, তারপরে যা করার করব। তখনই তটিনী শিবপ্রসাদের হাত ধরে। দুজনেই সুন্দর সুন্দর মুহূর্তের কথা ভাবতে থাকে। তখনই সেখানে আসে বলরাম। বলরামকে দেখেই তটিনী শিবপ্রসাদের হাত ছেড়ে দেয়। বলরাম তটিনীকে বলে, আমি একটু ওনার সাথে কথা বলতে পারি? আপনারা যদি একটু প্লিজ বাইরে যান। তটিনী বলরামকে বলে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আজ আপনারা ছিলেন বলেই আমার ছেলেকে আমি সুস্থভাবে ফিরে পেয়েছি। এরপরেই তটিনী বলরামকে বলে, আচ্ছা পরশুরাম কি অ্যাম্বুলেন্সে করে এসেছিল?
কথাটা শুনেই বলরামের হাসি মিলে যায়। বলরাম বলে, কই না তো। তটিনী বলে, কিন্তু লাট্টু তো বলল পরশুরাম অ্যাম্বুলেন্স এসেছিল। বলরাম বলে, লাট্টু হয়তো ভুল দেখেছে। তটিনী আর কোনো প্রশ্ন করে না, ওখান থেকে চলে যায়। বলরাম তখন শিবপ্রসাদকে বলে, কি খেলাটাই তুই দেখালি, সঠিক সময়ে ঠিক আবার হসপিটালে চলে এলে। শিবপ্রসাদ বলে, আর কর্ণ চ্যাটার্জির অঙ্ক ভুল হয়ে গেল। বলরাম বলে, চারজনকেই তো শ্যুট করেছিস, কোনো সাক্ষী বেঁচে নেই। শিবপ্রসাদ বলে, যা করেছি ঠিক করেছি, স্বাধীনতা দিবসের দিনে শিশুদের ওপর আক্রমণ, ওদেরকে মেরে ফেলাই উচিত। তখনই বলরাম বলে, কিন্তু আসল পালের গোদা সে তো দিব্যি আছে। শিবপ্রসাদ বলে, কার কথা বলছিস? কর্ণ চ্যাটার্জি? কর্ণ চ্যাটার্জির ব্যবস্থা এবার আমি করব, আগে আমাকে সুস্থ হয়ে বাড়িতে ফিরতে দে। এইবার কর্ণ চ্যাটার্জি আর পরশুরাম মুখোমুখি হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো।